স্বাগত আমাদের জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন নতুন ব্যক্তিদের জীবনী নিয়ে আসি। আমি মামুনুর রশিদ এবং আজ আমরা আলোচনা করব এক অসাধারণ মনীষী, চিন্তাবিদ ও শিক্ষাবিদ সলিমুল্লাহ খানের জীবনী নিয়ে। তার জীবন ও কর্ম সম্পর্কে জানার জন্য আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। সলিমুল্লাহ খান ১৯৫৮ সালের ১৮ আগস্ট বাংলাদেশের কক্সবাজার জেলায় জন্মগ্রহণ করেন। তিনি মহেশখালীতে বেড়ে ওঠেন। তার বাবা ছিলেন একজন রাজনীতিবিদ। তারা ৫ ভাই ৩ বোন। সলিমুল্লাহ খান চতুর্থ ছিলেন। বড় ৩ ভাই ও ছোট ৩ বোন। তার নানাবাড়ি কালারমার ছড়া, কক্সবাজার। তিনি বাংলাদেশের একজন প্রখ্যাত লেখক, শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষক হিসেবে পরিচিত। তিনি তার চিন্তাভাবনা ও লেখনির মাধ্যমে সমাজের বিশেষ ভূমিকা রেখেছেন। সলিমুল্লাহ খান চট্টগ্রাম ক্যান্টনমেন্ট উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করেন। এরপর তিনি ভর্তি হন চট্টগ্রাম কলেজে। সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে উচ্চশিক্ষার জন্য ঢাকায় আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলএলবিতে ভর্তি হন। ছাত্রাবস্থায় ১৯৭৬ সালে আহমেদ ছফার সাথে সলিমুল্লাহ খানের পরিচয় হয়। আহমেদ ছফার মাধ্যমে অধ্যাপক আব্দুর রাজ্জাকের সাথে পরিচিত হন সলিমুল্লাহ খান। এ পর্যায়ে কিছু সময়ের জন্য তিনি জাতীয় সমাজতান্ত্রিক দলের ছাত্র শাখার সাথে জড়িয়েছিলেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের the new school বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘকাল অধ্যয়ন ও গবেষণা করেন। এখানে তার সর্বশেষ গবেষণার বিষয় ছিল ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকিং তত্ত্ব ১৭৯৩ থেকে ১৮৭৭। এই গবেষণার জন্য তাকে পিএইচডি ডিগ্রি দেওয়া হয়। ১৯৮৩ থেকে ৮৪ সালে সলিমুল্লাহ খান রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে ৮৫ থেকে ৮৬ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ ব্যবসায়িক প্রশাসন ইনস্টিটিউট আইবিএতে শিক্ষকতা করেন। ১৯৮৬ সালে বৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রে চলে যান এবং নিউ ইয়র্কের the new school বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ১৯৯৯ সালে দেশে ফিরে এসে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষকতা শুরু করেন এবং ঢাকার হাইকোর্টে কিছু সময় আইন ব্যবসা পরিচালনা করেন। ২০০৬ সালে তিনি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক হিসেবে যোগ দেন। পরে University of Liberal Arts Bangladesh এর অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বর্তমানে সেন্টার ফর অ্যাডভান্সড থিওরি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের সাথে জড়িত, যেমন এশিয়ান শিল্প ও সাংস্কৃতিক কেন্দ্র এবং আহমেদ ছফা রাষ্ট্রসভা। তার কর্মজীবন শুরু দিক থেকে বাংলাদেশ স্টেট অব নেশন নামে একটি বই লেখেন। সলিমুল্লাহ খানের চিন্তাধারার মূল কেন্দ্রবিন্দু ছিল সমাজ পরিচালিত চিন্তাধারার বাইরে গিয়ে নতুনভাবে বিশ্লেষণ করা। তিনি সব সময় বিদ্রোহী ও নবচিন্তাধারার প্রভাব ফেলতে চেষ্টা করতেন। তার লেখনীগুলোতে সবসময় একটি সমালোচনামূলক ও চিন্তাশীল দৃষ্টিভঙ্গি লক্ষ্য করা যায়। তিনি বিভিন্ন সময় সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন এবং জনগণকে সেই পরিবর্তনের অংশ হতে উদ্বুদ্ধ করেছেন। তার লেখনীগুলোতে সামাজিক ন্যায় বিচার, স্বাধীনতা ও মানবাধিকারের পক্ষে দৃঢ় অবস্থান স্পষ্ট।
তিনি তার লেখনীতে সমালোচনার ক্ষেত্রে তার গুরু আহমেদ ছফাকেও ছাড় দেননি। তিনি আহমেদ ছফার বিভিন্ন নীতি নিয়ে সমালোচনা করেছেন। সলিমুল্লাহ খান শুধুমাত্র একজন লেখক বা শিক্ষাবিদ ছিলেন না, তিনি সমাজের বিভিন্ন স্তরের প্রভাব ফেলেছেন। তিনি তার লেখনী এবং বক্তৃতার মাধ্যমে সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরেছেন এবং মানুষের সেই চিন্তাশীল হতে উদ্বুদ্ধ করেছেন। বিভিন্ন সময়ে তিনি টিভি টকশোতে আসেন এবং বর্তমান সমাজের বিভিন্ন অসঙ্গতি, মানুষের চিন্তাধারার অসঙ্গতি নিয়ে তিনি আলোচনা করে বিশেষভাবে আলোচনায় আছেন। বিশেষ করে বর্তমান সময়ে যখন দেখা যায় বুদ্ধিজীবীরা ধার্মিকতাকে ব্যাকডেটেড ভাবেন, তখন তিনি ধার্মিকতাকে আধুনিকায়নের জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন এবং ধর্মের যে প্রভাব আছে সেটা তিনি উল্লেখ করে যাচ্ছেন। সলিমুল্লাহ খানের কর্ম ও জীবন আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। তার চিন্তাশীল লেখনী এবং বাগিতা আমাদের চিন্তাধারাকে নতুন দিশা দিয়েছে। তার জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে চিন্তাশীল ও মননশীল হওয়া যায়। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামীকাল আমরা আলোচনা করব আরও একজন প্রখ্যাত ব্যক্তির জীবনে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।